দীপ তাদের যে অসামাজিক কাজকর্ম করানোর জন্য এই যে আশ্রমে যে অসামাজিক কাজকর্ম করছিল, সেই কারণে সেহারাবাজার ফাঁড়ির পুলিশ তাদেরকে আটক করলো। এই মুহূর্তে সেই ছবি দেখছেন, সেই ছবি দেখছেন সরাসরি আপনাদেরকে আমরা দেখাচ্ছি কৃষক সেতু নিউজ বাংলায়। অসামাজিক কাজকর্মের সঙ্গে কাজ করছিল এই সেহারাবাজার এই যে রাতের অন্ধকারে এই এলাকাতেই করছিল। এই যে নবনির্মিত যে রামকৃষ্ণ আশ্রম, সেখানেই অসামাজিক কাজ করছিল। এই দীপ বলছে আমি এদেরকে চিনি না, আমি এদেরকে ডাকিও না, এমনটা বলেছে। এবং ওরা স্বেচ্ছায় দীপের সঙ্গে এসেছে, দীপ নাকি নিজে একা বেরিয়েছে এমনটা অভিযোগ করেছে।
এবং যেখানে ছিল সেখান থেকে প্রায়
যেখানে ছিল সেখান থেকে প্রায়
কৃষ্ণ একটা কথা বলে রাখি, এই ছেলেটাই কিন্তু রিপোর্টার্স বনাম সাপোর্টার্স বলে একটা ফেক, এবং হাত কাঁপছে এই ছেলেটা, এই ছেলেটা, এই ছেলেটা, এই ছেলেটা।
বারবার মানুষকে হেয় প্রতিপন্ন করেছে। এই যে ছেলেটা দেখছেন, এই ব্লগারদের নাম করে
ব্লগার্সরা টাকা ইনকাম করার জন্য দীপকে বাজে মুহূর্তে ফেলছে। আমি এখনো বলি দীপ ভালো ছেলে, দীপ ভালো ছেলে।
এবং গাড়ি এবং ফেক গাড়ি দিয়ে একটা গাড়িকে ফেক দিয়ে বলছো নামে নাকি করে দিয়েছি, এমনই অভিযোগ করছে। সেই ছবি দেখছেন সরাসরি এই মুহূর্তে সেহারাবাজার ফাঁড়ির পুলিশ তাদেরকে নিয়ে যাচ্ছে। এই মুহূর্তে দেখছেন সেই ছবি, সেহারাবাজার ফাঁড়ির পুলিশ উচালন পেরিয়ে যাওয়ার পর আবারও ব্যাকে এসেছিলেন, ব্যাকে এসে এখানে অসামাজিক কাজকর্ম চালাচ্ছেন এমনটাই অভিযোগ। এবার দেখার বিষয় কি হয় তাদের, সেই ছবি দেখছেন সরাসরি।
এই মুহূর্তে পুলিশ অ্যারেস্ট।
এই মুহূর্তে সেহারাবাজার ফাঁড়ি পুলিশ তাদেরকে আটক করেছে। সেহারাবাজার দেখছেন সেই ছবি, আটক করে নিয়ে যাচ্ছে সেহারাবাজার এলাকা থেকে। দীপ যে ভক্তের ভগবান নামে যে দণ্ডি খেটে নাকি সে আদিযোগী যাবে, সে রাতের অন্ধকারে এখানে প্রায় আসতেন এবং এখানে অসামাজিক কাজকর্ম করতেন, তাই আজকে তাকে আটক করলো সেহারাবাজার ফাঁড়ি পুলিশ। দেখতে থাকুন, সঙ্গে থাকুন কৃষক সেতু নিউজ বাংলা।
ওইসব মানুষের ভালোবাসা পাচ্ছি, ওই জন্য এখানে এসেছি আমরা।
কোন সেক্রেটারি পারমিশন নিয়েছে এখানে থাকার জন্য?
আরে সেক্রেটারি
তুই এই ফাঁকা জায়গায় রেল নিচ্ছিলে? কোথায় বাড়ি, কোথায়
এখানে সেক্রেটারি আছে, প্রেসিডেন্ট আছে, কোন সেক্রেটারি?
কোথায় কোথায় আমরা কাকে আমরা বলেছি?
আমি রাস্তায় বেরিয়েছি, রাস্তায় রেস্ট নেবো না, আপনার বাড়িতে রেস্ট নেবো আমি। এটা কে? আমি দীপ ভাই।
নমস্কার, আপনারা এতক্ষণ দেখছেন কৃষক সেতু নিউজ বাংলা। আর এই মুহূর্তে আমরা কৃষক সেতু নিউজ বাংলা পরিবার এই মুহূর্তে আছি সেহারা বাজার, এই যে নবনির্মিত যে সেহারা বাজার রামকৃষ্ণ সেবাশ্রম আশ্রম, সেই সেখানে যেখানে মানুষের আবেগ নিয়ে দিনের পর দিন এই বর্ধমান আরামবাগ রোডে যেটা মানুষের আবেগ নিয়ে খেলা করা হচ্ছে, এই সেই দ্বীপ, যে দ্বীপ মানুষের আবেগ নিয়ে খেলছে এমনই অভিযোগ উঠে আসছে বারবার। আর এই দ্বীপ প্রতিদিন একটি করে ভিডিও বানাচ্ছে এবং মানুষের আবেগ পাচ্ছে। সেই আবেগ পেতে পেতে আজকের যে দ্বীপের চরিত্র দেখুন, এই যে আজকে আশ্রম, এই আশ্রমের দীর্ঘদিন ধরে অভিযোগ ছিল এই এলাকাতে তারা আসছে এবং এখানে এসে গাঁজার সঙ্গে বিয়ার সেই খাচ্ছে। এবং যদিও আজকে সেই ছবি আমরা এই মুহূর্তে আমরা দেখাচ্ছি, এখানকার কিছু স্থানীয় মানুষজন তাদেরকে ধরে এবং সেই ছবি আপনারা দেখছেন এই মুহূর্তে সেহারা বাজার রামকৃষ্ণ সেবাশ্রমের যে নবনির্মিত আশ্রম, সেই আশ্রমের মাঠের মধ্যিখানে সেই ছবি দেখেছে।
আমার লাইফে চেক করুন, আপনাকে বোকা বলছে, বোকা আমার লাইফে কি আছে চেক করুন।
এই মুহূর্তে সেই ছবি দেখছেন সরাসরি কৃষক সেতু নিউজ বাংলার পর্দায়।
57,000 লোক দেখছে আপনাকে।
আর এই সেই দীপ ভাই, যে দীপ ভাইকে সত্যি একটা আবেগ নিয়ে বাড়ি থেকে বেরিয়েছিল, মহাদেবের আবেগ নিয়ে খেলা করছে, সেই দীপ ভাইকে দেখছি, এই দীপ ভাইকে আমরা দেখছি এই মুহূর্তে আপনাদেরকে দেখাবো, এই মুহূর্তে আপনাদের দেখাবো বিয়ারের বোতল, তারা যেখানে বসেছিল সেই জায়গায় বিয়ারের বোতলের ছবি দেখছেন, সেই ছবি। আর এই মুহূর্তে সেই ছবি দেখছেন সরাসরি আপনাদেরকে আমরা দেখাচ্ছি। বহুদিন ধরে
আমরা নেশা করছি, তা আমরা প্রমাণটা চাই যে কি নেশা করছি আর কি কারণে হঠাৎ এসে আমাদেরকে এরকম ভাবে ব্যবহার।
ভাই এত রাত্রিরে, ভাই এত রাত্রিরে, ভাই এত রাত্রিরে মাঠের মধ্যিখানে কি করছো ভাই?
তো সেটা আমরা জানতে চাই, সবার কাছে আমরা সেটাই জানতে চাই। ঠিক আছে, এত রাতে আমি রাস্তায় বেরিয়েছি, রাস্তার মধ্যে থাকতে চাই, তবে মানুষ কেন এরকম
ভাই এত রাত্রিরে
হ্যাঁ, রাস্তায় থাকতে যাও, এখান থেকে আমরা 5 কিলোমিটার দূরে নিরাপত্তা, এখান থেকে 5 কিলোমিটার দূরে নিরাপত্তা।
বলবে আমাকে, আমি সেটা জানতে চাই। ও
আমাদের কাছে যেটুকু খবর আছে, উচালন পেরিয়ে গেছে, উচালন পেরিয়ে যাওয়ার পরও এই দ্বীপ, সেই দ্বীপ এবং একের পর এক, একের পর এক যেই তাকে বলতে গেছে, প্রতিবাদ করেছে, তাদের সঙ্গে একের পর এক ভাবে অশ্লীল ব্যবহার করা হয়েছে তার এবং তার কর্মীদের। এবং সে দাবি করেছিল একটি গাড়ির তার টোটো নাকি তুলে নেওয়া হয়েছে, কোনো সংস্থা তার টোটো তুলে নিয়েছে, এবং সেই টোটো তুলে নেওয়ার পর সে দাবি করেছিল একটি গাড়ির এই এক ভাই এই গাড়িটি তাদেরকে নাকি দিয়েছে, সেটাও দাবি করা হচ্ছে। সেটা তার নিতান্তই ব্যক্তিগত ব্যাপার, সে বিষয়ে আমরা আসছি না। কিন্তু মানুষের আবেগ নিয়ে যে যারা খেলছে, এই যে দিনের পর দিন দণ্ডি খাটার নাম করে দিনের পর দিন এই আশ্রম এখনো প্রতিষ্ঠিত হয়নি, আশ্রম নবনির্মিত আশ্রম, সেই আশ্রমেই চলছিল এই রাতের অন্ধকারে গাঁজা এবং বিয়ার সংযোগ সেই চলছিল, সেই ছবি আমরা দেখেছেন, এবং মাদক দ্রব্য সেবন করছিল, সেই ছবি আমাদেরকে ইতিমধ্যে আমরা দেখালাম। এখানকার মানুষজন তাদেরকে আটকিয়েছে এবং লোকাল সেহারা বাজার ফাঁড়ির পুলিশ ইতিমধ্যে এই ঘটনাস্থলে এসেছে এবং তারা ইতিমধ্যেই দেখছে, সেই ছবি আমরা দেখছেন সরাসরি কৃষক সেতু নিউজ বাংলার পর্দায়। এই মুহূর্তে দেখছেন সেই দ্বীপ, যেই দ্বীপ মানুষের আবেগ নিয়ে খেলছিল, মানুষের আবেগ নিয়ে খেলছিল, সেই দ্বীপের ছবি। এই যে ভাই, দ্বীপের সঙ্গে যে ভাই প্রথম দিন থেকে ছিল, সেই ভাইয়েরও ছবিটা একবার দেখাচ্ছি, যে এই ভাই যে হচ্ছে ইতিমধ্যেই কয়েকজনের উপর চড়াও হয়েছে, যারা তাকে ভালো বলেছে, সেই ছবি দেখছেন, সেই ছবি দেখছেন।
আপনার কাছে কোনো প্রমাণ আছে? আপনার কাছে কোনো প্রমাণ আছে? আমি নেশা করছি, আপনার কাছে কোনো প্রমাণ আছে?
আমাদের কাছে এই মুহূর্তে ছবি আমরা দেখিয়েছি, আমরা দেখছেন সেই ছবি সরাসরি সরাসরি দেখছেন সেই ছবি এই মুহূর্তে দেখাচ্ছি।
আমি এখানে নেশা করেছি, আপনার কাছে আমি সাংবাদিক।
দেখুন একজন শিব ভক্ত, একজন তার মুখের ভাষা দেখুন, তার মুখের ভাষা দেখুন, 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 এই মুহূর্তে দেখুন, সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন, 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 দেখুন।
মানে সিপি ভাই বলেছিল যে তুমি পড়াশোনা করছো, ও সিপি ভাই বলেছিল যে
বলো দাদা, কি হয়েছে দাদা?
এই দেখুন দেখুন দেখুন, দেখাচ্ছি, এই দেখুন দেখুন, গাড়িতে গাঁজা তো আছি, সঙ্গে বিয়ারের বোতল আমরা দেখালাম। এই আশ্রমটি এখানকার আবেগ দিয়ে এখানকার মানুষজন তৈরি করছে এবং সেই আবেগ নিয়ে খেলা করছে এই দীপ ভাই একজন, এই দীপ ভাই সেই আবেগ নিয়ে খেলা করছে। সেই।
সেই থেকে আমরা বাড়াবাড়ি করছি।